ও ইরানের শামসে তাবরিজ, দুনিয়ার যত মানুষ আছে, যত আলেম আছে, এই জমানায় তোমার চাইতে বড় আলেম আমরা দেখতে পাচ্ছি না। একটু আল্লাহর নবীর তারিফ সম্পর্কে আমাদেরকে একটু বলেন। ইরানের শামসে তাবরিজ বললেন, তিনি বললেন, আমি আল্লাহর নবীর কি তারিফ করব, আল্লাহর নবীর প্রশংসা কিভাবে করব? সেই গাল, সেই জবান তো আমার নাই। আল্লাহু আকবার। শামসে তাবরিজি چه داند نعت پیغمبر ز گال، مصطفی و مجتبی و سیدالأعلی تویی। ইরানের শামসে তাবরিজ বললেন, আমি আল্লাহর নবীর ইতি টানার, আল্লাহর নবীর প্রশংসা করার কোনো ক্ষমতা, কোনো এলেম আমার নাই। তবে এতটুকু বললাম, আমি আপোষ খাইলাম, আমি সারেন্ডার খাইলাম, আমি পরাজিত হলাম যে, তবে আল্লাহর নবীর তারিফ আমি বললাম সাইয়্যিদুল আলা তুই। এতটুকু বলে আল্লাহর নবীর এই আমার অপবিত্র জবান দিয়ে আল্লাহর নবীর তারিফ শেষ করা যাবে না, শুধু বললাম সাইয়্যিদুল আলা। এতটুকু বলে আমি আল্লাহর নবীর তারিফ শেষ করলাম। সুবহানাল্লাহ। প্রিয় হাজিরিন, আল্লাহর নবীর মুজিজার দিকে যদি যাই, আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা, আল্লাহর নবীর সহধর্মিণী, রফিকে হায়াত, জিজ্ঞেস করা হলো, গো রফিক উম্মুল মুমিনিন, আল্লাহর নবীর সহধর্মিণী, আল্লাহর নবীকে বেশি পেয়েছে, আল্লাহর নবীর তারিফ, আল্লাহর নবীর সম্পর্কে একটু বলেন না। আম্মাজান আয়েশা বললেন, কানা খুলুকুহুল কুরআন, আলাম তাকরা হাযিহিল কুরআন। ও আল্লাহর বান্দারা, এই কোরআন শরীফ কি তোমরা পড়ো না? এই আল্লাহর আখিরি কালাম কি তোমরা পড়ো না? আল্লাহর আখিরি কালাম, আল্লাহর নবীর জ্বলন্ত, আল্লাহর নবীর জ্বলন্ত পরিচয়। কানাল কুরআনু ইয়ামশি আলাল আরদি। আল্লাহর নবী তো একটা জ্বলন্ত কোরআন, যেই কোরআনটি জমিনে, আরবের জমিনের মধ্যে হাঁটা চলা করে, চলাফেরা করে, একটা জ্বলন্ত কোরআন। আল্লাহু আকবার। কোথায় যাব আল্লাহর মুজিজা? আল্লামা জালালউদ্দিন সুয়ুতী বলছেন, হাজার হাজার মুজিজা আল্লাহর নবীর। শুধু তাই নয়, আল্লাহর নবীর মুজিজার কথা আপনারা জেনেছেন। আবু হুরায়রা, আল্লাহর রাসূলের জলিলুল কদর সাহাবী আবু হুরায়রা বলতেছেন, ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর শাহাদাতের 2.5 বছর বা 2 বছর আগে আর কিছু খেজুর যখন তিনি পেয়েছেন, আবু হুরায়রা কিছু খেজুর পাওয়ার পরে ওই খেজুরগুলো আল্লাহর নবীর দরবারে এনে বললেন, "ওগো আল্লাহর নবী, বরকতের জন্য একটু দোয়া করে দেন। এই খেজুর 25টি খেজুর, কেউ বলেছেন 30টি, কেউ 40টি, এভাবে বিভিন্ন মতামত রয়েছে, কেউ 100টি বলেছেন। ওই 25টি খেজুরের মধ্যে আল্লাহর নবী বরকতের জন্য দোয়া করে দিলেন। আবু হুরায়রা বলছেন, 2.5 বছর পর্যন্ত যত মানুষ আমি পেয়েছি, ওই খেজুর থেকে, খেজুরের এই বাটি থেকে হাজার হাজার মানুষকে আমি খেজুর দিয়েছি, আল্লাহর নবীর বরকতের দোয়ায় যে খেজুর আমার হাতে ছিল, ওই 25টি খেজুর রয়ে গেছে। আল্লাহু আকবার। হাজার হাজার মানুষ খেয়েছেন, তারপর আল্লাহর নবীর মুজিজা, আল্লাহর নবীর বরকতের দোয়ার বরকত ওই খেজুর কমে নাই, কমে না। আল্লাহু আকবার। প্রিয় হাজিরিন, কি বলবো, সেই নবীর উম্মত আমরা। আমাদের চলনে গলনে, কথাবার্তায়, উঠা বসায়, লেনে দেনে, ইবাদতে আল্লাহর নবীর আদর্শ আছে কি? ইমানের মিটার দিয়ে, এই যে আমাদের অন্তরের মধ্যে যে ইমানের মিটার আছে, ওই মিটার দিয়ে একটু আমরা যাচাই বাছাই করে দেখি কতটুকু ইমান আমাদের কাছে আছে। প্রিয় হাজিরিন, শুধু তাই নয়, মুহাদ্দিসিনে কেরামগণ বর্ণনা করেন, আল্লাহর নবীর শ্রেষ্ঠত্ব মর্যাদার ব্যাপারে বিভিন্ন কথা বলেছেন। 1 নম্বরে তারা এনেছেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তামাম দুনিয়াবাসীর জন্য, আমাদের জন্য আল্লাহর পক্ষ থেকে এক মহা অনুগ্রহ। আল্লাহু আকবার। নিয়ামত, নিয়ামত। কেমনে নিয়ামত? শুধু কাফের ইহুদি মুশরিকরা বলছেন, যে রসুলকে আমরা সরাসরি দেখেছি, আল্লাহর নবীর থুথু মুবারক, আল্লাহর নবীর লালা মুবারক, শিং মুবারক, আল্লাহর নবীর ঘাম মুবারক, আল্লাহর নবীর পেশাব মুবারক যে শরীর থেকে বের হতেন, ওইগুলো যখন আমরা আমাদের হাতে আসলো, আল্লাহর নবীর ঘাম মুবারক, আল্লাহর নবীর লালা থুথু মুবারক, আল্লাহর নবীর প্রস্রাব মুবারক আমরা গিলে খেয়ে ফেলতাম, যার কারণে আল্লাহ তাআলা আমাদের রসুলের সেই লালা মোবারকের কারণে আমাদের পুরা জিন্দেগি সমস্ত অসুখ আল্লাহ তাআলা ভালো করে দিতেন। আল্লাহু আকবার। রহমত না যে? তুমি বুঝা যাচ্ছে রহমত? পেশাব, আঁরার পেশাব যদি কাপড়ত ফইল্লে নাপাক নয়? আল্লাহর নবীর পেশাব নাপাক নয়। আল্লাহর নবীর পেশাব স্ত্রী অক্কলে গিলি হাই ফেলতেন। আল্লাহর নবীর থুথু মুবারক সাহাবায়ে কেরাম শরীরের মধ্যে মাখি ফেলতেন। আল্লাহর নবীর ফেহানা যখন মাড়িত ফইত্তেন, মাড়িয়ে আল্লাহর নবীর ফেহানা হাই ফেলতেন। আল্লাহু আকবার। আঁরা ফেহানা গইল্লে ফেহানা গুঁড়াই বাইর গরি দে। আল্লাহর নবীর ফেহানা মোবারক দুনিয়ার কোনো মানুষে ন দেহে। সাহাবায়ে কেরাম পর্যন্ত বর্ণনা করেন, হনদিন আল্লাহর নবীর পেশাব মোবারক, হনদিন আল্লাহর নবীর পায়খানা মোবারক আঁরা ন দেহি, ন দেহি। আল্লাহু আকবার। এতল্লাই মোবারক, মোবারক, আল্লাহু আকবার। লাকাদ মান্নাল্লাহু আলাল মুমিনিন। আল্লাহ বলছেন, আল্লাহর নবী তামাম জাতির জন্য রহমত, অনুগ্রহ। 2 নম্বর, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সর্বশ্রেষ্ঠ মহামানব। আনা সাইয়্যিদু ওয়ালাদি আদম, ওয়া বিয়াদি লিওয়াইল হামদ। হাশরের ময়দানে হাজার হাজার বনি আদম কবর থেকে পঙ্গপালের মতো উঠে হাশরের ময়দানে কারো ঘাম এই গর্দান পর্যন্ত উঠে যাবে। ভয়াবহ দিন। সেই দিন ভয়াবহ দিনে কাতারে কাতারে কোটি কোটি বনি আদম হয়ে যাবে। সমস্ত নবীদের গোত্ররা, অনুসারীরা নবীদের কাছে যাবেন, শেষ নবীর কাছে। সমস্ত নবীরা বলবেন, আজকে প্রশংসার পতাকা দুনিয়ার কোনো মহামানবের হাতে নাই, একজন মানুষের হাতে রয়েছেন, তিনি হচ্ছেন আখেরি নবী মুহাম্মদ রাসূলুল্লাহ। ওনার কাছে যান, ওনার সুপারিশ ছাড়া আজ কোনো পথ নাই, কোনো পথ নাই। আল্লাহু আকবার। সেই নবীর উম্মত আমরা, আমরা কেমনে গীবত করি? আমরা কিভাবে মানুষের ক্ষতি করি? আমরা কিভাবে মানুষকে গালি দিই? মানুষকে কিভাবে কষ্ট দিই? আল্লাহর হাবিবের উম্মত কিভাবে হবেন? ও বান্দা, ও আল্লাহর বান্দা, আল্লাহ আপনাকে জুবান দিয়েছেন, ওই জুবান পবিত্র জুবান, ওই জুবান দিয়ে যদি মিথ্যা বলেন, কোনো আল্লাহর বান্দার গীবত করেন, আপনি হাশরের ময়দানে কি জবাব দিবেন? কি প্রশ্নের উত্তর দিবেন যে আল্লাহর নবীর উম্মত কিভাবে বলবেন? হাশরের ময়দানে নবীকে বেইজ্জত করবেন, আল্লাহর নবী মাথা নিচু করে ফেলবেন। আল্লাহ তাআলা বলবেন, নবী, সব কিছু মাফ, মাথা উত্তোলন করেন, আজকে আপনি ছাড়া দুনিয়ার কোনো মহামানব সুপারিশ করতে পারবে না। আল্লাহু আকবার। 3 নম্বর নবীর বৈশিষ্ট্য, আমাদের জন্য, গোটা জগতের জন্য রহমত। রসুলের যেটা পেশাব পর্যন্ত মোবারক। আল্লাহর নবী হর, যে শরীরর মাঝে আঁর পেশাব বাইজ্জে, যে শরীরর মাঝে আঁর থুথু বাইজ্জে, যে শরীরর মাঝে আঁর লালা মোবারক বাইজ্জে, যে শরীরর মাঝে আঁর ঘাম মোবারক বাইজ্জে, আর যে ফেডর মাঝে আঁই হাবিবর পেশাব ঢুইক্কে, হাররামাল্লাহু, হাররামাল্লাহু আলান নার। আল্লাহ জাহান্নামর আগুনরে হই দিয়ে, ও জাহান্নামর আগুন, যে ফেডর মাঝে আঁর হাবিবর পেশাব ঢুইক্কে, থুথু মোবারক বাইজ্জে, ওই ফেডর, ওই শরীররে জাহান্নামর আগুনরে আল্লাহ তাআলা হারাম গরি দিয়ে, হাররামাল্লাহ, হাররামাল্লাহ, আল্লাহ তাআলা জাহান্নামর আগুন ওই শরীররে স্পর্শ ন গরিবো। আল্লাহু আকবার। আল্লাহর নবীর স্ত্রীগণে এতল্লাই ইয়ান বুইজ্জে, এতল্লাই আল্লাহর নবীর পেশাব মোবারকরে ফেলতো যেত্তে হইয়ে, পেশাব ইনদ্দি মেশক আম্বরর ঘ্রাণ বাইর অইতে, এতল্লাই কি বিসমিল্লাহ হইয়েরে ডক ডক গরিয়েরে আল্লাহর নবীর পেশাব মোবারক হাই ফেলাইয়্যেন। আল্লাহু আকবার। আল্লাহর নবী হদ্দে, যে শরীরর মাঝে আঁর পেশাব ঢুইক্কে, আঁর লালা মোবারক ঢুইক্কে, এই শরীর আল্লাহ জাহান্নামর আগুনে স্পর্শ গইত্তো নয়। সুবহানাল্লাহ। এই নবীর উম্মত আঁরা চাইরটাখানি হতা নয়। 4 নম্বর, পূর্বর সকল সমস্ত নবী গোত্রভিত্তিক আছিল, কিন্তু আল্লাহর হাবিব তামাম উম্মতের জন্য, কুল ইয়া আইয়ুহান নাস ইন্নী রাসূলুল্লাহি ইলাইকুম জামিআ, আমি সমস্ত নবীদের সর্দার, আমার কাছে হাতে থাকবে ওরে বিজয়ের পতাকা, হাশরের ময়দানে জান্নাতের পতাকা আমার হাতে থাকবে। সুবহানাল্লাহ। সেই নবীর সুপারিশ যারা পাবে, তারা জান্নাতে ঢুকে যাবে। 6 নম্বরে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছিলেন অনুপম চরিত্রের অধিকারী। কানা খুলুকুহুল কোরআন। নবীর শুরু থেকে শেষ পর্যন্ত, জন্ম থেকে মৃত্যু পর্যন্ত আল্লাহর হাবিবের সবকিছু রহমত, সবকিছু ছিলেন মহান চরিত্রের ঊর্ধ্ব স্থানে। প্রিয় হাজিরিন, আমার কথা নয়, সেই জমানার যারা বিশ্ব শ্রেষ্ঠ পাদ্রী ছিলেন, ধর্মযাজক ছিলেন, খ্রিস্টান ছিলেন, এরা বলতেছেন তৎকালীন সময়ের সেরা জার্সিস খ্রিস্টান ধর্মযাজক বুহাইরা, বুহাইরা বলতেছেন, মক্কার সমস্ত ব্যবসায়ীরা যখন যাচ্ছিলেন, আমি তখন গির্জায় ছিলাম। আমি গির্জা থেকে আমার চেহারাকে একটু ফিরিয়ে যখন আংশিক আল্লাহর নবী যিনি বলতেছেন মুহাম্মদের দিকে যখন আমি তাকালাম, আমি জার্সিস বলতেছি, বুহাইরা বলতেছি, যখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গিরিপ্রান্ত দিয়ে পাহাড়ের পাদদেশ দিয়ে যাচ্ছিলেন, আমি দেখতে পেলাম, আমার দৃষ্টিকে পাহাড়ের দিকে যখন দেখলাম, আমি যখন একটু চোখ সেদিকে দেখলাম, আর দেখতে পেলাম সমস্ত পাথররা, ওই যে পাথর আছে পাথর, আর গাছগাছালি, বৃক্ষলতা, সব কিছু যেন সিজদা অবনত হয়ে গেছে। পাথরগুলো সিজদা অবনত হয়ে গেছে, গাছগুলো পশ্চিম দিকে হেলে পড়েছে, সমস্ত পশু পাখির চার পাওয়ালা জন্তুরা, উট, ঘোড়া, ভেড়া সবকিছু পশ্চিম দিকে যেন সিজদা দিচ্ছে। আমি বুহাইরা খ্রিস্টান হলেও আমি দেখতে পেয়েছি। তখন তিনি বললেন, নবী রাসূল ছাড়া পৃথিবীর কোন সৃষ্টির জন্য সমস্ত সৃষ্টি এভাবে সিজদা অবনত করতে পারে না। আমি এইটুকু শুধু দেখেছি। এরপরে দেখলাম আল্লাহর নবী যখন হাঁটতেছিল, পিছন দিকে আল্লাহর নবীর পিঠ মোবারকে মোহরে নবুয়তের ছটাক আমি পেয়েছি। এর থেকে আমি বুঝে নিয়েছি তিনি দুনিয়ার কোন রিসালাতের বার্তা বাহক ছাড়া আর কেউ নয়। আল্লাহু আকবার। কেউ কেউ বলতেছেন বাদশা বুহাইরা আল্লাহর নবীর রিসালাতের উপর ঈমান এনেছেন, আর কেউ বলেছেন না। এইভাবে বিভিন্ন মতামত রয়েছে। সবটুকু থেকে প্রমাণিত হয় নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উম্মতের জন্য এক নিয়ামত। এরপরে ষষ্ঠ নম্বরে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছিলেন সর্বোচ্চ মর্যাদার অধিকারী। পৃথিবীতে কোনো মহামানব আর